থামো, এক মিনিট মনোযোগ দাও। Durga Puja শুধু আধ্যাত্মিক বা ধর্মীয় অনুষ্ঠান নয়, এর পেছনে রয়েছে অজানা বৈজ্ঞানিক কারণ, যা আমাদের শরীর, মন এবং সমাজকে সুস্থ রাখে। প্রথম কারণ, শারদীয়া আবহাওয়া। সেপ্টেম্বর অক্টোবরের এই সময়ে বাতাস ঠান্ডা ও আর্দ্রতা সঠিক থাকে, যা মাটির জীবাণু এবং ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। দ্বিতীয় কারণ, মাটির প্রতিমা। শিরে বা মাটির তৈরি প্রতিমা পরিবেশ বান্ধব, রাসায়নিক মুক্ত, যা পরিবেশ এবং মানুষের স্বাস্থ্যের জন্য নিরাপদ। তৃতীয় কারণ, প্রতীকী রূপ। দুর্গার 10 মস্তক ও 10 অস্ত্র আমাদের মস্তিষ্কে দৃঢ় মনসংযোগ সৃষ্টি করে, যা স্ট্রেস কমায়। চতুর্থ কারণ, সামাজিক একত্রিতকরণ। পূজা আমাদের পারিবারিক এবং সামাজিক বন্ধনকে শক্তিশালী করে, একে মেন্টাল হেলথ এবং কমিউনিটি কোহেশনে সাহায্য করে। পঞ্চম কারণ, মনোযোগ ও ধ্যান। প্রতিদিন পূজা, অঞ্জলি এবং মন্ত্রপাঠ করলে ব্রেনের সেরিব্রাল অ্যাক্টিভিটি বৃদ্ধি পায়। ধ্যান ও মনসংযোগের মাধ্যমে মানুষের মন শান্ত হয়। শাস্ত্র বলছে, Durga Puja শুধু দেবীর আরাধনা নয়, এটি প্রকৃতি, বিজ্ঞান এবং মানুষের মানসিক ও সামাজিক কল্যাণের সমন্বয়। প্রতিটি ফুল, প্রতিটি প্রদীপ, প্রতিটি অঞ্জলি সবই একটি নির্দিষ্ট উদ্দেশ্যে করা হয়, যা আমাদের জীবনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাই এই পূজা শুধু রীতি নয়, বরং বৈজ্ঞানিকভাবে সুসংগত। যদি এই তথ্য তোমার জন্য নতুন জ্ঞান এনে দেয়, LIKE করো। যদি শিখতে পেরে ভালো লাগছে, SHARE করো, যাতে বন্ধুরাও এই বৈজ্ঞানিক তথ্য জানে। COMMENT করো, আমি শিখলাম বাস্তব কারণ। SUBSCRIBE করো প্রতিদিন নতুন তথ্য, বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক জ্ঞান পেতে।